কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। না ফুটিতে ফুল কলি মালি হলো পর, তবুও তো ফুল ফোটে প্রতিটি বছর। ও না ফুটিতে ফুল কলি মালি হলো পর, তবুও তো ফুল ফোটে প্রতিটি বছর। সম্মুখে দাঁড়ালে মনের আড়ালে, বিনা বেঁধে সহসা ঝড়ে বয়ে যায়। কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়।